অফিস থেকে বাসায় এসে দেখি কোনো খাবার নাই। বউকে ডেকে বললাম, খাবারের কিছু দেখছি না যে। বউ রহস্যময় একটা হাসি দিয়ে বলল, তোমারে গত রাতে একটা রিলস দিছিলাম, দেখছো? খাবারের সাথে রিলসের কি সম্পর্ক বুঝতে পারলাম না তো। পকেট থেকে ফোন বের করে বউয়ের পাঠানো রিলস দেখলাম, যেখানে একজন লোক তার বউয়ের জন্য ভাইরাল আইসক্রিম কিনে বাসায় ফিরেছে। এই ফেসবুকে এসে কিছু মানুষের ঢং দেখলে মন চায় ওদের মানে যে কী যে করি, মানে বলার ভাষা নেই। এরা অতিরিক্ত লুতুপুতু টাইপের ভালোবাসা দেখায়, যা পুরোটাই ফেক মনে হয়। বউ তো আর সেই সব বোঝে না, ফেসবুকে যা দেখবে তাই কি বউয়ের সামনে হাজির করতে হবে? আমি তো বুঝলাম না। বউয়ের রিলস দেখে আইসক্রিম না আনবার শাস্তি হিসেবে এখন বাসায় খাওয়ার মতো কিছুই পেলাম না। এখন আমি কি খাই কি করি কিছুই বুঝতে পারছি না। বউকে তাড়াতাড়ি বললাম, ওগো শুনছো, কিছু একটা ব্যবস্থা করে দাও না, আমার ভীষণ খিদে পেয়েছে। হ্যাঁ, বউ রিলসের আইসক্রিম না আনবার শাস্তি হিসেবে আমাকে না খাইয়ে বসে রেখেছে। গলির সামনে যেয়ে আইসক্রিম কিনে বাসায় ফিরলাম। বউ এদিকে ফ্রিজ থেকে গত রাতের ভর্তা আর ভাত বের করে দিল। ভাত খাইতেছি তখন বউ একটা আইসক্রিম অর্ধেক খেয়ে বলল, এখন ভাতের সাথে মিশিয়ে খাও, দেখো টেস্ট কেমন। মানে বুঝলাম না তো, ভাতের সাথে বসে আইসক্রিম খাবো, এটা আবার কেমন কথা? ভাতের সাথে আইসক্রিম মিশিয়ে খেয়ে দেখলাম খারাপ লাগছে না, চকলেট ফ্লেভার লাগছে ভাত। একবার ভাবছিলাম খাবো না, পরে ভাবলাম হয়তো এটা কোনো রিলসে দেখছে, না করে দিলে আবার কয়েকদিন বাসায় রান্না না করে কে জানে। তাই ট্রাই করে দেখলাম, টেস্ট একদম খারাপ না, আপনারাও খেয়ে দেখতে পারেন। তবে যারা এখনও বিয়ে করেননি আপনাদের জন্য একটাই পরামর্শ, বিয়ে কইরেন না রে ভাই, বিয়ে কইরেন না। এটা ছিল আমার মেসেঞ্জারে এক ভাইয়ের গল্প, বুঝছেন? ভাইটা বলতেছে যে আপু আপনি তো একটা গল্প শেয়ার করেন, আমার গল্পটাও শেয়ার করেন। তা আমি আমার রান্না বাড়া করতে করতে তার গল্পটাও শেয়ার করতেছি। তো আমি এই যে এখানে সমোসা নিয়ে আসছিলাম, রেডিমেড সমোসা। আমার ভাই আবার এত কষ্ট করতে ভাল লাগে না, বানাবো ভাজবো তারপর খাবো, অত ধৈর্য বা সময় আমার নাই। আমি রেডিমেড সমোসা কিনে নিয়ে আসছিলাম। তারপরে এই যে নাগেটস কিনে আনছিলাম, ছেলের নাগেটস খুব পছন্দ আর ছেলের বাবার সমোসা খুব পছন্দ। তো বাপ ছেলেকে নাগেটস আর সমোসা ভেজে দিলাম, তারা মজার চেয়ে খাচ্ছে। যাই হোক বাবা তোরা খা, আমি আমার কাজ করি। তো কাজের মধ্যে কিছুই না, আজকে চিংড়ি মাছ ভুনা করেছিলাম একটু, আর একটু মাংস রান্না করেছিলাম। মাংস রান্নাটা হয়তো দেখানো হয় নাই, চিংড়ি মাছ ভুনাটাই দেখাইলাম। ছেলে আমার খুব চিংড়ি মাছ খায়, চিংড়ি মাছের পাগল, সেই জন্য চিংড়ি মাছটাই ভেজে দিলাম। চিংড়ি মাছটা সে খুব মজা করে খায়।
আর এই যে নাগেটসগুলো ভাজতেছি, নাগেটসগুলো প্রায়ই ওর আব্বু নিয়ে আসে, ফ্রিজে রাখা হয়, যখন ও চায় আমি টুকটাক ভেজে দিই। ছেলে আমার খুব আগ্রহ করে খায়। তো আপনারা যারা রিলস দেখে দেখে আপনার স্বামীকে বলবেন যে আমার জন্য আইসক্রিম নিয়ে আসো, আমার জন্য এটা আনো সেটা আনো, যদি না নিয়ে আসে তাহলে বাসায় কী করবেন? রান্না বাড়া বন্ধ করে দিবেন। রান্না বাড়া বন্ধ করে দিলে ব্যাটারা হুম হুম একদম ঠিক হয়, ব্যাটাদের শাস্তিই এটা। হ্যাঁ, তুই আমার জন্য কিছু নিয়ে আবি না, তাহলে রান্না করবো না, তুই না খায়া থাক। কেমন লাগে এবার মজা বোঝ। হ্যাঁ, সব সময় বউ মানে নিচে পড়ে থাকবে তা নয়, মাঝে মাঝে স্বামীরাও কিন্তু নিচেই পড়ে থাকে।